খুলে। ও দারুন দারুন, পাকিস্তানি বই। এই যে দোকানদার, ললিপপ যে সব খায়া দিতেছো, পরে বিক্রি করবা কি? না, কয় বছর ধরে গোসল করাও না পুতুলে? পুতুলে ঠান্ডা। আরে এত সুন্দর দোকান, এটা কাদের দোকান?
আমাদের।
ও তোমাদের দোকান। এই দোকানে কি কি বেচতেছো তোমরা?
আমরা মজা খেলনা এগুলো বেচছি।
এগুলা বেচতেছো। আচ্ছা, তোমার হাতে এটা কি? তোমার হাতের এটা কি?
এটা পুতুল।
এটা পুতুল। এটা পুতুলের এই অবস্থা কে? পুতুলের কয়দিন ধরে গোসল করো না? কয় বছর ধরে গোসল করাও না পুতুলে? পুতুলে ঠান্ডা লাগে?
পুতুলের ঠান্ডা লাগছে এর জন্য।
ও ঠান্ডা লাগছে এই জন্য গোসল করাও না।
জি।
পুতুলের কাপড় কই?
পুতুলের কাপড় আমার বোন ছিঁড়ে।
ও তোমার বোনে ছিঁড়ে ফেলছে।
জি।
আসলে পাজি, এই জন্য ছিঁড়ে ফেলছে। আচ্ছা, তুমি কি খাচ্ছ? ললিপপ খাচ্ছ? কই ললিপপ খাচ্ছ? ললিপপ তোমাকে দোকানের মাল যদি তোমরা খায়া শেষ করো, তাহলে কাস্টমার এসে কি কিনবে? হ্যাঁ,
আছে।
তোমারটা কই? তুমি ললিপপ খাও না? কই এটা? ও ওইখানে রেখে দিছো? ও আচ্ছা, তোমারটা তুমি খাও। হ্যাঁ তোমারটা খাও। হ্যাঁ সুন্দর হয়েছে। আচ্ছা, তোমাকে দোকানের যত ললিপপ আছিল তোমরা তো সব খায়া ফেলছো, আরো দুইটা রয়েছে। এই দুইটা কয় টাকা নিবা?
10 টাকা।
এই দুইটা 10 টাকা। হ্যাঁ আচ্ছা, এই দুইটা রাখলাম 10 টাকা। দেখি আমি টাকা দিয়ে কিনে নেই। দেখো আমার কাছে অনেকগুলো টাকা আছে, দেখছো? আমার কাছে কতগুলো টাকা আছে, অনেকগুলো টাকা আছে আমার কাছে। এই টাকাগুলো দিয়ে আমরা এখন কিনবো। আচ্ছা 10 টাকা, এই যে 5 টাকা 5 টাকা করে দুইটা। আমি এটা নিয়ে নিলাম। হ্যাঁ নিয়ে নিলাম। আর এই ইয়া কত? এই এখানে এখানে মেকআপ বক্স কত? Makeup box.
টাকা বক্স
আচ্ছা এটা আগে খুলে দেখাও, এটাকে খুলে দেখাও, দেখাও তো। এটা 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 এটার দাম কত? এটার
দাম 60 টাকা।
60 টাকা দাম এটার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, 60 টাকাই দিব। খুলো, খুলে আগে আমাকে দেখাও। এটার ভিতরে আবার নষ্ট টষ্ট ভরে থুইছো না তো? এই যে দোকানদার, ললিপপ যে সব খায়া দিতেছো, পরে বিক্রি করবা কি? বিক্রি করতা না ললিপপ? বিক্রি করতা না? আচ্ছা ঠিক আছে। এটা মেকআপ বক্স। আচ্ছা আবার বন্ধ করো তো। ওয়াও, অসাম অসাম, দারুন দারুন। আবার খুলো দেখি কিভাবে খুলে। ও দারুন দারুন, অনেক সুন্দর একটি মেকআপ বক্স। আচ্ছা যাই হোক, তোমাদের দোকানের আমি সকল সকল কি খেলনা কিনে নিব আমি। এটার দাম কত? 60 টাকা। আচ্ছা এই যে 5 টাকার নোট আমি দিচ্ছি, এই দিচ্ছি 60 টাকা দিচ্ছি, হিসাব করে দিচ্ছি বন্ধুরা, আমি হিসাব করে দিচ্ছি ওকে 60 টাকা। এই যে এখানে 60 টাকা আছে, তুমি টাকাগুলো নিয়ে আমাকে আমার মেকআপ বক্সটা দিয়ে দাও। হ্যাঁ দ্রুত করো, দ্রুত করো, আরো কাস্টমার দাঁড়ায় রয়েছে। এই যে আরো কাস্টমার দাঁড়ায় রয়েছে, এই যে কাস্টমার এখানে দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে মেকআপ বক্স আমরা এটা কিনলাম। আচ্ছা ঠিক আছে, আরো দেখি কি কি কিনা যায়। তুমি কিছু কিনবে? আচ্ছা দেখো কোনটা কিনবে, দেখো দেখো কি কি কিনবে। এটা কিনবে? এই বাবু, এটার দাম কত? এটার দাম কত?
এটার দাম
এ বাবু, এটার দাম কত?
150 টাকা।
এটার দাম 150 টাকা। দাম এত বেশি চাও কেন? আচ্ছা এটার দাম এত
এটা কেনা হয়েছে।
বেশি দিয়ে কিনা হয়েছে, এই জন্য বেশি চাচ্ছ। আচ্ছা এটা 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 তোমাকে আমি 100 টাকা দিই, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, 100 টাকা মাইনা গেছে। এটা আমরা 100 টাকায় কিনবো। আচ্ছা এখানে আমরা 100 টাকায় কিনবো এটা। এই যে টাকাগুলো আমরা দিয়ে নেই। এই নাও, এখানে 100 টাকা আছে, ঠিক আছে। দুই দোকানদার কাছে আমরা কিনে নিলাম। আর এটা কি? এটা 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 কি?
এটা বই।
ওইটা বই। এটা বই কিভাবে কাজ করে আমাকে দেখাও তো। হয়েছে হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এই বইটা কত? এই বইটার দাম কত? হ্যাঁ, বন্ধ করো, এটা বন্ধ করো, এটা বন্ধ করো। কত বইয়ের দাম?
1000।
1000 টাকা। এত কেন?
এটা পাকিস্তান থেকে আনা হয়েছে।
ও বাবা, এটা পাকিস্তান থেকে আনছো বই?
জি।
আল্লাহ, তাহলে তো 1000 টাকা কমই হয়েছে। আচ্ছা বইটা আমাকে দিয়ে দাও, আমি এটা কিনে নিব। বন্ধুরা এটা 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 দেখো, এটা হচ্ছে পাকিস্তানি বই। এটা আসলে পাকিস্তানি না বাংলাদেশি, তোমরা কমেন্টে বলে যাবা, ঠিক আছে? আচ্ছা এটাও আমি কিনে নিচ্ছি, ঠিক আছে, এটা আমি কিনে নিচ্ছি। এই এই যে এই যে এই যে এই যে আমি টাকা দিয়ে দিলাম 1000, ঠিক আছে। ও টাকা এখানে রাখো, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এই চুড়ি কত?
না
চুড়ি কত? এই চুড়িগুলা কত? চুড়ি, এগুলো চুড়ি না? এই চুড়ির কেস কত? ফুল কেস কত চুড়ির? এই চুড়ির ফুল কেস কত?
50 লক্ষ টাকা।
এটা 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 কেমন ধরনের কথা? 50 লক্ষ টাকা তো আমার বাপ দাদা 14 গোষ্ঠী দেখেনি। এত দাম চাচ্ছ কেন তোমরা?
এই দুটা পাকিস্তান থেকে আনি।
পাকিস্তানি মাল দেখে এত এত দাম? এগুলো কি স্বর্ণের? এগুলো কি স্বর্ণের? এই জন্য দাম বেশি চাচ্ছ? ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে বন্ধুরা, অনেক টাকা দাম চাচ্ছে, আমার কাছে অতগুলো টাকা নাই। তোমাদের কেউ কাছে থাকলে আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে?